হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ঘটে গিয়েছে এক বিশাল ঘটনা। জয়ের সঙ্গে দুর্দান্ত সব সময় কাটালেন শাকিব খান এবং এই বিষয়ে খুশিতে আত্মহারা Apu Biswas. বাবাকে কাছে পেয়ে দারুণ খুশি ছোট আবরাম খান জয়। আর আশ্চর্যের বিষয়, এই মুহূর্তে একদমই আপত্তি করলেন না Apu Biswas, বরং তিনি নিজেও দারুণ খুশি হয়েছেন শাকিব খানের এই সুন্দর ব্যবহারে। শাকিব খান নিজের ছেলে জয়কে নিয়ে সকাল থেকে বেরিয়ে পড়েছিলেন বিশেষ সময় কাটানোর জন্য। প্রথমে তারা একসঙ্গে ব্রেকফাস্ট করেন পাঁচ তারকা হোটেলে, এরপর জয়কে নিয়ে পার্কে ঘুরতে যান। সেখানে বাবার সাথে মজা করে খেলাধুলা করে জয়। দুপুরে তারা একসাথে সিনেমা দেখে এবং শাকিব নিজের ছেলের পছন্দের সিনেমায় বেছে নিয়েছিল দেখার জন্য। তবে জানা যাচ্ছে শাকিব খান আবরাম খান জয়কে নিয়ে নাকি বরবাদের প্রমোশনেও যাবে এবং বরবাদের প্রমোশনে কিন্তু থাকছে ইধিকা পালও শাকিব খানের সঙ্গে এবং আবরাম খান জয়কে নাকি বরবাদের কিছু কিছু সিনেও দেখা যাবে বলেও জানা যাচ্ছে এবং এজন্যই বাবা ছেলের কিন্তু সুন্দর সব মুহূর্ত এখন অনেকেই দেখতে পাচ্ছেন। দিন শেষে বাবার সাথে একসাথে ডিনার করে বাসায় ফিরে আবরাম খান জয় এবং জানা যায় জয়ের খুশি ছিল আকাশ ছোঁয়া, কারণ সে তার বাবার সাথে অনেকদিন পর এভাবে সময় কাটাচ্ছিল। বাবাকে কাছে পেয়ে সে যেমন খুশি, তেমনই বাবা শাকিব খানও ছেলের সঙ্গে সময় কাটাতে পেরে অত্যন্ত খুশি ছিলেন। এমনকি তাদের খুশি কিন্তু চেহারাতেই দেখা যাচ্ছিল, কারণ তাদের এই মধুর হাসি খুবই কম দেখা যায়। তাদের এই হাসি দেখে মা অপু বিশ্বাসও বিশ্বাস করতে পারছিলেন না যে জয় এত মন খুলে হাসতেও পারে। কিন্তু এবার বিষয়টি হলো, Apu Biswas কিন্তু প্রতিবার শাকিব খানের সঙ্গে আবরাম খান জয়কে সময় কাটাতে দেওয়ার ব্যাপারে আপত্তি প্রকাশ করে, কিন্তু এবার কিন্তু সে কোনো প্রকার আপত্তি প্রকাশ করেনি, বরং সে খুশি হয়েছে। কারণ হিসেবে জানা যাচ্ছে যেহেতু আবরাম খান জয় বরবাদের প্রমোশন ইভেন্টগুলোতে যাবে এবং বরবাদের কিছু সিনেও আবরাম খান জয়কে দেখা যাবে, তাই এখন সে তার বাবার সঙ্গে সময় কাটানোটাকেই বড় করে দেখছে। তবে অপু বিশ্বাসের এই ধরনের ধারণা কিন্তু খুবই ভালো। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।